মুখ্যমন্ত্রীর হাত ধরে গোমতী জেলার অধীন আটটি উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস হয়। রবিবার আটটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উদয়পুর রমেশ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে।
রবিবার উদয়পুর গোমতী জেলার অধীন আটটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উদয়পুর রমেশ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে ফলক উন্মোচন ও ছোট্ট চারা গাছে জল দিয়ে শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী মনজিৎ সিংহ রায়, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রামপদ জমাতিয়া, স্কুল ও উচ্চশিক্ষা দপ্তরের মুখ্য সচিব রেভেল হেমেন্দ্র কুমার, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মুখ্য সচিব পি কে চক্রবর্তী, গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা সহ আরও অন্যান্য দপ্তরের আধিকারিকগণ। এই অনুষ্ঠানে বোতাম টিপে মুখ্যমন্ত্রীর হাত ধরে গোমতী জেলার অধীন আটটি উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করেন। এই প্রকল্পগুলি হল উদয়পুর পুর পরিষদ টাউন হল সহ বহুতল কমার্শিয়াল বিল্ডিং, এই খাতে ব্যয় হবে চুয়াল্লিশ কোটি টাকা। এই বিল্ডিংয়ের বেসমেন্টে হবে পার্কিং জোন। দুই, নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের বিজ্ঞান ভবন, এ খাতে ব্যয় হবে চল্লিশ কোটি টাকা। তিন, রমেশ স্কুলের বিচিত্রা হল এবং নতুন বিল্ডিং নির্মাণ, এ খাতে ব্যয় হবে আট কোটি চব্বিশ লক্ষ টাকা। এই প্রকল্পে মোট বরাদ্দ হয়েছে আট কোটি একান্ন লক্ষ টাকা। চার, রমেশ স্কুল মাঠে সিনথেটিক টার্ফ বসানো, এজন্য ব্যয় হবে পাঁচ কোটি উনআশি লক্ষ সাতাশি হাজার টাকা। পাঁচ, রাজারবাগে উন্নত মানের মোটর স্ট্যান্ড, এই খাতে ব্যয় হবে দশ কোটি টাকা। ছয়, ভগিনী নিবেদিতা বিদ্যালয় সংলগ্ন দুইশো শয্যার যুব আবাস, এজন্য ব্যয় হবে ষোলো কোটি চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। সাত, ডিএম অফিস বিল্ডিং, এর জন্য ব্যয় হবে চব্বিশ কোটি কুড়ি লক্ষ টাকা। আট, এছাড়াও গামারিয়া স্কুলের নবনির্মিত ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী, এজন্য ব্যয় হয়েছে এক কোটি সাতাশি লক্ষ চুরানব্বই হাজার টাকা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, ত্রিপুরা রাজ্যের জনগণকে প্রতিনিয়তই বহির্রাজ্যে যেতে হয় চিকিৎসা সহ নানা প্রয়োজনে। বিশেষ করে মেট্রোপলিটন সিটিগুলিতে একটা সময় ছিল যাতায়াতের অভাবে এই রাজ্যের জনগণকে বহির্রাজ্যে যেতে হতো, সুযোগ সুবিধা ব্যবস্থা না থাকার কারণে অনেকটাই সময় লেগে যেত। বর্তমান সময়ে বিশেষ করে এই রাজ্য থেকে রেলপথের যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ায় বহির্রাজ্যে যাওয়ার প্রবণতা পূর্বের তুলনায় অনেকটাই বেশি, এমনটাই অভিমত রাজ্যবাসীর। থাকার ব্যবস্থাও বিশেষ করে দিল্লি, কলকাতা ও গুয়াহাটি ছাড়া আর বিশেষ কোথাও নেই। জনমুখে শোনা যায় একটা সময় চেন্নাইয়ে ছিল, বর্তমানে তা আজ আর নেই। সম্প্রতি বর্তমান রাজ্য সরকার ক্যাবিনেটের সিদ্ধান্তক্রমে মহারাষ্ট্রের বাণিজ্য নগরী মুম্বাইয়ে একটি ত্রিপুরা ভবন নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। নবী মুম্বাইয়ের খারঘর সেক্টর ষোলোতে প্রস্তাবিত নবত্রিপুরা ভবন নির্মাণের লক্ষ্যে মহারাষ্ট্র সরকার জমির হস্তান্তর করা হয়েছে ত্রিপুরা রাজ্য সরকারকে। হয়তোবা আগামী কিছুদিনের মধ্যে নির্মাণ কাজ শুরু হবে। রাজ্য থেকে বহু জনগণ বিশেষ করে চিকিৎসা সংক্রান্ত সহ নানা কাজে মুম্বাইয়ে আসেন। রাজ্য সরকার ক্যাবিনেটের সিদ্ধান্তক্রমে একশো কোটি টাকার বাজেট ধরে মুম্বাইয়ে নতুন ত্রিপুরা ভবন গড়ার উদ্যোগ নিয়েছে। পাশাপাশি অনুষ্ঠান শেষে চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে এক লক্ষ টাকার চেক তুলে দেন জেলা বার অ্যাসোসিয়েশনের সদস্যরা।
করছি। কিন্তু কিডনি ট্রান্সপ্লান্টের এখন আমরা চেষ্টা করছি, কারণ ট্রান্সপ্লান্ট করতে গেলে তার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, ডোনার লাগবে, অনেক সময় ফ্যামিলির মধ্যে সে মিল পাওয়া যায় না। তো প্রথম আমরা চেষ্টা করছি যেখানে কনফার্ম সব দিকে মিল আছে, আস্তে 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 করে এমন হবে যেখানে ক্যাডাভার থেকেও আমরা কিডনি নিতে পারবো। তো সেটা প্রথম দিকে আরও স্টেবল যখন হবে তারপর সেই কাজটা আমরা করব। আমি লিভার ট্রান্সপ্লান্টের কথা বলছি। লিভার ট্রান্সপ্লান্ট আমি অনেক ডাক্তারবাবুর সুপার স্পেশালিস্টের সাথে কথা বললাম, একটু ঝুঁকিপূর্ণ এই প্রতি মানে এই বিষয়টা। তো এর জন্য আমরা চিন্তা করছি আগামী দিনে যদি ঝুঁকিপূর্ণ অবস্থা থাকবে, কিন্তু মানুষের যদি আস্থা আমাদের কাছে থাকে, তাহলে আমরা কেন যদি অন্য জায়গায় আমাদের এই আমাদের লিভার ট্রান্সপ্লান্ট অন্য জায়গায় হয় তো ত্রিপুরাতে কেন হবে না? তো সেই চিন্তা ভাবনাও আমাদের আছে।